গৃহিণীদের কাজের টেনশন কম করতে নিয়ে এলাম 10টি টিপস, যেটা দেখার পর প্রত্যেক দিন মানে ডেলি লাইফের কাজ সহজ হয়ে যাবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে টিপগুলো শুরু করা যাক। প্রথম টিপ হবে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন বাজার থেকে এগুলো আনা হলো, তো এগুলো ভালোভাবে ঠিকঠাক করে রাখতেও হবে। আটার প্যাকেট তো আমরা খুব সহজে খুলে নেব, কিন্তু এতটুকুও যেন নষ্ট না হয় সেই হিসেব করে খুলতে হবে বন্ধুরা। এই দেখো, এইভাবে আটার মানে প্যাকেটটাকে নিচের দিকে ঝাঁকাতে হবে বা আঙুল দিয়ে এভাবে এরকম করে নিতে হবে, তাহলে দেখবে কাটতে গিয়ে এতটুকু আটা পড়বে না। কারণ কোনো গৃহিণী চাইবে না যে বাজার থেকে পয়সা দিয়ে কিনে আনা জিনিস নষ্ট হোক। তো যাই হোক, তো এভাবে আমরা প্যাকেটটাকে খুলে নেব। খুলে নেওয়ার পরে একটা জারের মধ্যে দিয়ে দেব। জারের মধ্যে দিয়ে দেওয়ার পরে কীভাবে রাখবো যে আমাদের মানে আমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আমরা কতটা রুটি করব, তো সেই হিসেব করে আমরা আটাটাকে নেব। তো চলো সেই টিপসটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আটা তো আমি রেখে দিলাম, তারপরে দেখো যে কোনো একটা কৌটো কিংবা বাটি কিংবা কাপ রেখে দিলে একটা আইডিয়া হয়ে যাবে যে এক বাটি নিলে কতটা রুটি হবে। তাহলে আমার যতটা প্রয়োজন হবে সেই হিসেব করে আটাটাকে তুলে নেব। তো অবশ্যই একটা কিছু রেখে দেবে বন্ধুরা। তারপরে দেখো বাকি যে আটার প্যাকেট মানে প্যাকেটে যে আটাটা রয়েছে এটা কিন্তু ভালোভাবে রাখতে হবে, নইলে হাওয়া ঢুকলে এই আটাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এখন যেহেতু শীতের সময় খুব তাড়াতাড়ি এগুলো নষ্ট হবে না, তবুও ভালোভাবে রাখা উচিত। তো প্যাকেটটাকে আমি যেভাবে ফোল্ড করলাম ঠিক সেভাবে ফোল্ড করে নিতে হবে। আর একটা গার্ডার দিলে হবে না, দুটো গার্ডার দিতে হবে দুই দিকে। তো এভাবে রেখে দিলে না কোনো মতেই এই আটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত এই প্যাকেটের মধ্যেই ভালো থাকবে। চলো যাই পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এই মুড়ি নিয়ে। এই প্যাকেটের মুড়িতে কিন্তু বা মেশিনের মুড়িতে কোনো রকম ধুলোবালি বা কিচকিচে থাকে না, কিন্তু ঘরে ভাজা যে মুড়িগুলো থাকে সেই মুড়িতে কিন্তু অনেক সময় মানে খেতে গিয়ে কিচকিচ করে বা ধুলোবালি থাকে। তো সেরকম যদি থাকে তাহলে কিন্তু এরকম আমরা ঝাঁঝরিতে করে চেলে নিতে পারি। তো এটা তো হচ্ছে মেশিনের মুড়ি, এটা চালার কোনো প্রয়োজন নেই। তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি, যদি কোনো রকম মুড়ি কিচকিচ করে তাহলে এইভাবে এই ঝাঁঝরিগুলো দিয়ে চেলে নেবে, তাহলে কিন্তু মুড়ি ফ্রেশ হয়ে যাবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরবর্তী টিপসে। অনেক সময় দেখা যায় যে আমরা এই প্যাকেটগুলো খুলি কিন্তু আমাদের কাছে সময় থাকে না কিংবা কৌটো থাকে না, তো তাড়াহুড়োতে আমরা বিস্কিট বার করে এই প্যাকেটগুলোকে এমনি রেখে দিই। পরের বেলা যখন এটা খুলি বা নিতে যাই তাহলে কিন্তু এটা নরম হয়ে যায়। তো তারা যতই তাড়াহুড়ো থাক না কেন এই প্লাস্টিকে রাখতে কিন্তু একেবারে সময় লাগে না, কারণ প্লাস্টিকগুলো রান্নাঘরে আমাদের হাতের কাছে সব সময় থাকে। তো প্লাস্টিকের মধ্যে রেখে আর এটা ফ্রিজে যদি রেখে দেওয়া হয় তাহলে আমাদের মানে নষ্টটা হবে না। পরে আবার কৌটোতে ভরে দেব, কিংবা যদি কৌটো না থাকে তো এইভাবে প্লাস্টিকের মধ্যে ফ্রিজে রেখে দিতে পারো। তো অবশ্যই চেষ্টা করবে ফ্রিজে কোনো জিনিস সাদা প্যাকেটে রাখি তাহলে কিন্তু দেখতে পাবো, কালো প্যাকেটে রাখলে দেখতে পাবো না, সে কারণে আমি সাদা প্যাকেট ব্যবহার করেছি। দেখে নেওয়া যাক পরের টিপস। তো এটা হচ্ছে মুড়ির জার, মানে মুড়ির কৌটো। তো মুড়ির জারের মধ্যে আমরা যদি একটা গ্লাস, বাটি কিংবা একটা কাপ রেখে দিই তাহলে কিন্তু মুড়ি তুলতে সুবিধে হবে। আর অনেক দিন যদি মুড়ি মুচমুচে রাখতে চাও তাহলে কিন্তু এই ঢাকনার লাগানোর আগে একটা প্লাস্টিক কিংবা পেপার দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাড়াতাড়ি নরম হয় না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তারপরে দেখো চলে এলাম পরবর্তী টিপসে। তো এটা হচ্ছে মানে চাল রাখার জার। তো চালটা দেওয়ার আগে পেপার রেখে দিলাম। পেপার রেখে দিলে কী হবে বলো তো, চাল অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মানে চালে ভেজা ভাবটা আসে না। তো অবশ্যই চেষ্টা করবে চালটা দেওয়ার আগে পেপার দিয়ে দেবে। পেপার দেওয়ার পরে এই চালটাকে দিয়ে দেবে। তারপরে যদি মনে হয় তাহলে ওপরেও আবার একটা পেপার দিয়ে দিতে পারো। তো এই টিপসটাও তোমরা ফলো করতে পারো। দেখে নেওয়া যাক এর পরের টিপস। তো এগুলো হচ্ছে শ্যাম্পুর খালি প্যাকেট, মানে ইউজ করে নিয়েছি, প্যাকেটগুলো রেখেছি। আর কেন রেখেছি, এটা কি কাজে আসবে তোমরা দেখে অবাক হবে যে এই শ্যাম্পুর খালি প্যাকেট আমাদের কত কাজে আসে বন্ধুরা। তো চলো সর্বপ্রথমে এই প্যাকেটগুলোকে কেটে নেব। তো চেষ্টা করবে যত ছোট ছোট কাটবে তত বেশি ভালো হবে আর কি। তো এইভাবে আমি কাঁচির সাহায্যে প্যাকেটগুলোকে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি আমার নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। কারণ সাবস্ক্রাইব করা না থাকলে আমার ভিডিওগুলো খোঁজাখুঁজি করতে হবে, আর যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে খোঁজাখুঁজি করতে হবে না, আমার ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। কারণ আমি প্রায় প্রত্যেক দিন ভিডিও আপলোড করি। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো আর ডেলি ভিডিও দেখো, তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখো বন্ধুরা, এই প্যাকেটগুলো কেটে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম 2 গ্লাস জল। আর এই যে ছোট ছোট কাট করেছি শ্যাম্পুর প্যাকেটগুলো, এইভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে নেব, মানে ভেতরে যে শ্যাম্পু ট্যাম্পু একাত্তু করে লেগে থাকে সেগুলো ভালোভাবে বেরিয়ে যাবে। আর এই জল কত কাজে আসে আমাদের, তোমরা দেখতে থাকো। তো এই মানে ভালোভাবে এটাকে গুলে নেওয়ার পরে এই প্যাকেটগুলোকে, টুকরোগুলোকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই জল তোমরা ঘর মোছার কাজে ব্যবহার করতে পারো। মানে ঘর মোছার জলে যদি এই জলটা মিশিয়ে দাও তাহলে দেখবে ফ্লোর থেকে সুন্দর একটা স্মেল আসবে, শ্যাম্পুর যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা কিন্তু পাওয়া যাবে। কিংবা এটাতে তোমরা কাপড় মানে কাচতে পারো। তো আমি রান্নাঘরের যে টাওয়ালগুলো রয়েছে সেগুলো এটাতে কেচে নেব, তাহলে সুন্দর একটা স্মেল আসবে আর এই কাপড়গুলো পরিষ্কারও হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপসে। এটা হচ্ছে বালিশের কভার। বালিশের কভার কিন্তু বেশিরভাগ কী হয় যে কালারটা নষ্ট হয়ে যায়, সে কারণে আমরা এগুলোকে ফেলে দিই। তো না ফেলে এই কালার ফেক বালিশের কভার আমরা ব্যবহার করতে পারি। যেমন ধরো এই যে সবজিগুলো এই প্যাকেটে আনা হয়, মানে ক্যারিতে করে আনা হয় বাজার থেকে, আর এই ক্যারিতে করে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু এই ক্যারিতে করে রাখলে খুব বেশি দিন ভালো থাকে না। আর আমরা যদি এরকম সুতির কাপড়ে এইভাবে রাখি, মানে এই বালিশের কভারের মধ্যে ভরে রাখি, তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলে এলাম পরের টিপসে। তো পরের টিপস, এখানে আমি কিছু মানে সলিউশন তৈরি করছি। তো দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর দিয়ে দেবো পাউডার। তো এখানে পাউডার তোমরা এক্সপায়ার্ড পাউডারও ব্যবহার করতে পারো, মানে যে পাউডারের ডেট এক্সপায়ার হয়ে গেছে সেটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা হবে না। আর 1 চামচ হলুদের জন্য 1 চামচ আমি পাউডার ব্যবহার করেছি। তারপরে এটা ভালোভাবে মিক্স করে দিলাম, মানে মিশিয়ে দিলাম। চলো এবার এটা কী কাজে আসবে। এই যে ঝাড়ু দিয়ে আমরা ঘর পরিষ্কার করি, তো এটাকেও পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে যায়। কারণ অনেক সময় এমন জায়গা আমরা ঝাড়ু দিয়ে দিই যে এই ঝাড়ুতেই পিঁপড়ে লেগে যায়, সে কারণে তো পাউডার হচ্ছে দুর্গন্ধ দূর করার জন্য, আর হলুদে ব্যাকটেরিয়া, জীবাণু আর পিঁপড়ে, মানে পিঁপড়ের কে এই হলুদের গন্ধটা একদম ভালো লাগে না। তো সে কারণে এই হলুদ আর পাউডারের ব্যবহারটা করেছি। তো এইভাবে ঝাড়ুতে মিশিয়ে দিতে হবে, তাহলে দেখবে ঝাড়ুটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। আর এই হলুদের মিশ্রণটা আরও কোথায় কাজে আসবে, যেমন রাত্রেবেলায় ধোয়া মাজা করার পরে আমরা যদি এই মিশ্রণটা মানে পাউডার আর হলুদের মিশ্রণটা দিয়ে দিই এই সিঙ্কের মুখে, তাহলে দেখবে নিচে থেকে কোনো পোকামাকড় উঠে আসবে না। কারণ পোকামাকড়কে এর গন্ধটা একেবারে ভালো লাগে না, হলুদের গন্ধ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।